থাকি, ছোট বাচ্চাকে কোনোভাবেই আপনারা ধান দিবেন না। প্রশ্ন আসে যে কতগুলো লাইট কতগুলো হাঁসের বাচ্চার জন্য দিব। হাঁসের সবচেয়ে মারাত্মক যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে তিনটা সমস্যা বেশি হয়ে থাকে। কারণ ওই বাচ্চাগুলো নাভিগুলো ঠিকমতো না শুকানোর কারণে নষ্ট হয়ে যায়। আর পানির পাত্রগুলো দিবেন হচ্ছে প্রতি 100 পিসের জন্য দুইটা ছোট পানির পাত্র ব্যবহার করতে হবে এবং খাবার পাত্র সেম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি আমাদের নিজস্ব প্যান্ট স্ট্রোকের একটি রুমে। প্রিয় দর্শক, অনেকেই আপনারা হাঁসের বাচ্চা লালন পালনে অর্থাৎ ব্রুডিং এ ভয় পান, কিভাবে হাঁসের বাচ্চা লালন পালন করবেন এগুলো নিয়ে আজকের ভিডিওতে A টু Z আলোচনা করবো। সেই সাথে হাঁস বড় হওয়ার পরে কোন ধরনের মেডিসিন দিবেন বা কিভাবে লালন পালন করবেন সেগুলো নিয়েও কিন্তু আজকের ভিডিওতে আমি A টু Z আপনারা আলোচনা করব। কারণ আমাদের ভিডিওর মধ্যে আপনারা অনেক সময় দেখেছেন যে হাঁসের বাচ্চা দিয়ে কিভাবে হাঁস লালন পালন করবেন সে বিষয়গুলো নিয়ে তুলে ধরা আছে, বাট বড় হাঁসটা কিভাবে লালন পালন করবেন সে বিষয় নিয়ে তথ্য একটু কমই দেওয়া আছে। তো আজকে আপনাদের দেখাবো বড় হাঁস লালন পালনের ক্ষেত্রে আপনারা কিভাবে লালন পালন করবেন এগুলো নিয়ে A টু Z আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, প্রথমে আসি আমরা হাঁসের বাচ্চা উঠানোর ক্ষেত্রে আমরা কোন ধরনের বাচ্চাটা উঠাবো এবং সর্বপ্রথম যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে জাত নির্বাচন। সেক্ষেত্রে আমরা জানি বাংলাদেশে ডিমের জন্য দুই তিনটা জাত রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং রানার জাতের হাঁস। এগুলো কিন্তু ডিমের জন্য অত্যন্ত ভালো। এবং মাংসের জন্য আমাদের দুই তিনটা জাত রয়েছে, যেমন পিকেন স্টার 13, বেইজিং এবং অন্যান্য জাতের পুরুষ হাঁস, এগুলো কিন্তু মাংসের জন্য অত্যন্ত ভালো জাত। তো প্রিয় দর্শক, প্রথমে গেল জাত। এবার আমাদের নির্বাচন করতে হবে যে শুধু জাত নির্বাচন করলেই কিন্তু হবে না, আমাদের আরেকটা জিনিস নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে যে ভালো মানের বাচ্চা, অর্থাৎ এ গ্রেড মানের বাচ্চা। সো আমরা ভালো জাতের হাঁস নিয়ে আসলাম, বাট সেটার দেখা যাচ্ছে কোয়ালিটিটা ভালো হলো না, সেক্ষেত্রে কিন্তু ওই হাঁসটা ভালো প্রফিট দিবে না। সো আমাদের এ গ্রেড জাতের বাচ্চাটা নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কোনো হ্যাচারি থেকে, পরিচিত কোনো হ্যাচারি থেকে প্রয়োজনে 2-1 টাকা বেশি দিয়ে হলেও ভালো জাতের বাচ্চাটা কালেক্ট করবেন। এরপরে বাচ্চাটা নিয়ে আসার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটি থাকবে সেটি হচ্ছে যে বাচ্চাকে খাবার দেওয়া। বাচ্চা নিয়ে আসার পরে সর্বপ্রথমে আপনারা ওই বাচ্চাকে ভুলেও কোনো দানাদার খাবার দিবেন না। সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, যে অনেক দূর থেকে এসেছে, এদের গলাটা শুকিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে এদের পানি দিতে হবে। সেক্ষেত্রে গ্লুকোজ অথবা স্যালাইন পানি আপনারা দিতে পারেন। সরাসরি পানি দেওয়াটা আবার রিস্কি হয়ে যায় যে বাচ্চাগুলো ভিজে যাবে এবং ঠান্ডা লাগার সম্ভাবনাটা থাকে। তো সেক্ষেত্রে যে কাজটি করা যেতে পারে সেটি হচ্ছে যে আপনারা মুড়ি অথবা চিয়া ভিজিয়ে ওই পানি দিয়ে মুড়ি অথবা চিড়া ভিজিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু গ্লুকোজ বা স্যালাইনের পানিটা মুড়ি বা চিড়া শুষে নিলেও নেওয়ার পরে বাচ্চা যখন খাবে তখন কিন্তু এটা সমস্যাটা হবে না। ওকে, এরপরে আমরা নিয়ে আসলাম খামারে। খামারে নামানোর পরে আমাদের যে কাজটি করতে হবে, নামানোর আগে অবশ্যই আমাদের তার বাসস্থানটা ঠিক করতে হবে। সেজন্যই আমাদের প্রথমে যে জিনিসটি প্রয়োজন হবে, নিচে আমাদের ফ্লোরটা ঠিক করতে হবে। ফ্লোর ঠিক করতে হলে আমাদের কাঠের ঘুণ অথবা কুড়া অথবা বালি আমরা 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণে লেয়ার করে নিচে পেরে দিব। এরপরে তার উপরে একটা চট দিব, তারপরে চারিদিকে আমাদের ঘিরে দিতে হবে। এক্ষেত্রে আমরা যদি আমাদের কাছে ব্রুডার থাকে ব্রুডার দিয়ে ঘিরে দিব, অথবা আমরা চার কোনা করে বা গোল করে অন্য কোনো কিছু দিয়ে ঘিরে দিতে পারি। এক কথায় যাতে বাইরের বাতাসটা ভিতরে প্রবেশ করতে না পারে এবং ভিতরে হিটটা যাতে বাইরে যেতে না পারে। সো কমপ্লিট হলো। তারপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লাইট দিতে হবে। এখন প্রশ্ন আসে যে কতগুলো লাইট কতগুলো হাঁসের বাচ্চার জন্য দিব। তো আমরা আসলে যেটি সাজেস্ট করি সেটা হচ্ছে যে প্রতি 200 থেকে 250 পিসের জন্য একটা করে ব্রুডার বানানো উত্তম, এবং সেক্ষেত্রে একটা 100 ওয়াট লাইট দিতে হবে। আর যদি শীতের দিন হয় সেক্ষেত্রে আপনার 200 ওয়াট লাইট দিতে হবে। তো ঠান্ডা যদি একটু কম হয় সেক্ষেত্রে 200 হাঁসের বাচ্চার জন্য একটা করে লাইট দিবেন, এবং সেগুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তাপমাত্রাটা ঠিক রাখে। আর দেখা যাচ্ছে তাপমাত্রাটা যদি একটু আপ ডাউন হয় সেক্ষেত্রে আপনার বাল্বটা একটু উপরের দিকে উঠিয়ে দিলে তাপমাত্রাটা একটু কম পাবে, বাল্বটা একটু নিচের দিকে নামিয়ে দিলে তাপমাত্রাটা একটু বেশি পাবে। তো এইভাবে আপনারা বাল্বটা সেট করবেন। সেট করার পরে আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে তাদেরকে খাবার এবং পানি দেওয়া। খাবার এবং পানি দেওয়ার জন্য খাবার পাত্র এবং পানির পাত্র ব্যবহার করতে হবে। খাবার পাত্র আপনারা কতগুলো হাঁসের জন্য কতগুলো দিবেন এবং পানির পাত্র কতগুলো হাঁসের জন্য কতগুলো দিবেন সে বিষয়গুলো যদি আমি একটু বলি, সেটি হচ্ছে যে আপনারা পানির পাত্রগুলো দিবেন হচ্ছে প্রতি 100 পিসের জন্য 2টা ছোট পানির পাত্র ব্যবহার করতে হবে এবং খাবার পাত্র সেম। আমরা অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে ভুলগুলো করি 1000 2000 হাঁস একবারে 2টা 3টা ব্রুডারের মধ্যে দিয়ে দিই, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এতে করে যেটা হয় যে বাচ্চাগুলো এক জায়গায় গাদাগাদি হয়ে থাকে, ফলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা রোগ আক্রান্ত বেশি হয় বা দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে ব্রুডারটা আলাদা আলাদা করে দেবেন এবং খাবার এবং পানির পাত্র যদি আপনি পর্যাপ্ত না দেন সেক্ষেত্রে আপনার যেটি হবে যে সবগুলো একটা টপে ঠিকমতো খাবারটা পাবে না, যার ফলে ওই বাচ্চাটাই ছোট বড় হয়ে থাকবে এবং বাচ্চাগুলো দুর্বল হয়ে থাকবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই বাচ্চাকে তো আমরা কি ধরনের খাবার দিব। আমরা প্রথম 15 থেকে 20 দিন স্ট্যাটার ফিডটা দিব, যেটা রেডিমেড ফিড। আমরা অনেক সময় ভুল করি, 3-4 দিন স্ট্যাটার ফিডটা দেওয়ার পরে দেখা যায় যে আমরা ওই ধান বা গম বা ভুট্টা দিয়ে দিই। সো আমি যে কথাটি বলবো, ছোট বাচ্চাকে কোনোভাবেই, আমরা যে ভুলটা করে থাকি, ছোট বাচ্চাকে কোনোভাবেই আপনারা ধান দিবেন না, কারণ ধানের যে হুলটা থাকে এটা কিন্তু ছোট বাচ্চার গলায় আটকে গিয়ে ওইখানে কিন্তু ঘা হয় এবং ওইখান থেকে কিন্তু ইনফেকশন হয়ে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা দানাদার খাবারটা দিবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমরা কতদিনে বাচ্চাগুলোকে পানিতে দিব, সেক্ষেত্রে আমি যেটি বলবো যে গরমের দিন যদি হয় সর্বনিম্ন 15 দিন, 15 দিনের আগে আপনারা ভুল করেও বাচ্চাকে পানিতে দিবেন না। এক্ষেত্রে দেখা যায় আপনারা দ্বিতীয় দিনেও যদি পানিতে দেন কোনো সমস্যা নাই, বাট আপনারা দিবেন না, কারণ ওই বাচ্চাগুলো নাভিগুলো ঠিকমতো না শুকানোর কারণে নষ্ট হয়ে যায়। আর যদি শীতের দিন হয়, শীতের দিনে সর্বনিম্ন 20 থেকে 25 দিন আগে আপনি পানিতে দিবেন না। সেক্ষেত্রে শীতের দিনে প্রচন্ড ঠান্ডা থাকে এবং এদের শরীরের লোমটাও ছোট থাকে ছোট বাচ্চা, সেক্ষেত্রে খুব সহজে কিন্তু এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে।
সো এই মেনটেন্যান্সগুলো গেল এবং এরপরে আসি এদের রোগ বালাই নিয়ে। হাঁসের ব্রুডিং এর সময় আপনারা কি ধরনের মেডিসিনগুলো দিবেন সেগুলো নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কষ্ট করে একটু দেখে নিয়ে আসবেন। কেননা আমি যেহেতু একদম বিস্তারিত আলোচনা করবো তাই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু ওইটা নিয়ে ভিডিও দেওয়া আছে সো এটাতে আর আমি বলতে চাচ্ছি না বা ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সো এবার আসি হচ্ছে যে হাঁসের সবচেয়ে মারাত্মক যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে তিনটা সমস্যা বেশি হয়ে থাকে, ডাক প্লেগ, ডাক কলেরা এবং বোটুলিজম। তো ডাক প্লেগটা হচ্ছে হাঁসের সব অবস্থায় আছে। তো ডাক প্লেগটার পরে আসে ডাক কলেরা, তারপরে হচ্ছে বোটুলিজম। তো ডাক প্লেগের জন্য আমরা প্রতিরোধমূলক যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি সেটা হচ্ছে 25 থেকে 30 দিনের মধ্যে ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে আপনার প্রথম ডোজ। এর 15 দিন পরে 15 থেকে 20 দিনের মধ্যে এর বুস্টার ডোজটা করতে হবে, অর্থাৎ একই ডোজ আবার দিতে হবে 15 দিন পরে। তারপরে ডাক প্লেগের ডোজ গেল। এরপরে আপনারা এই ডাক প্লেগটা কিন্তু প্রতি 5 মাস থেকে 5.5 মাস পর পর কন্টিনিউ যতদিন হাঁস আছে দিতে থাকবেন। এরপরে আমরা আসি হচ্ছে ডাক কলেরা। ডাক কলেরাটা আপনার 60 দিনে ভ্যাকসিনটা করতে হবে, 60 থেকে 65 দিনের ভিতরে ভ্যাকসিন প্রথম ডোজ কমপ্লিট করতে হবে। তার 15 দিন 15 থেকে 20 দিনের মধ্যে ওর বুস্টার ডোজটা কমপ্লিট করতে হবে। ব্যাস, এটি যাওয়ার পরে এইটা আপনারা প্রতি 6 মাস পর পর কিন্তু ডাক কলেরা ভ্যাকসিনটা করতে হবে। ঠিক এভাবেই লালন পালন করবেন। এর পাশাপাশি আমরা আরো সবচেয়ে যে বড় ভুলটা করি সেটি হচ্ছে যে হাঁসের কৃমির ঔষধটা আমরা ঠিক মতো দেই না। প্রিভিয়াস আপনারা জানেন যে হাঁসের কিন্তু কৃমির আক্রমণটা সবচেয়ে বেশি হয়ে থাকে এবং কৃমির আক্রমণ হলে আসলে আমরা বুঝতে পারি না, আমাদের হাঁসগুলো দুর্বল হয়ে যায়। কৃমি আক্রান্ত হলে কিন্তু হাঁসগুলো দুর্বল হয়ে যায়, ডিমের হাঁসগুলোর ডিম কমে যায়। এর পাশাপাশি আরো যে সমস্যাগুলো হয় সেটি হচ্ছে যে হাঁসগুলো অত্যন্ত দুর্বল হয়ে যাওয়ার কারণে দিন দিন দেখা যাচ্ছে শুকিয়ে যাচ্ছে এবং ঝিম ধরে বসে থাকতেছে। আমরা কারণগুলো আসলে বুঝতে পারি না। এটা নিয়ে আমরা নানা ধরনের ওষুধ দিচ্ছি, নানা ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করি, এতে কিন্তু আমাদের হাঁসের আরো সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। তো প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনারা প্রতি 3 মাস পর পর অবশ্যই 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 আপনারা কৃমির ডোজটা করে দিবেন, কারণ কৃমির ডোজ করলে তাহলে আর কৃমির ভয়টা থাকতেছে না, হাঁসও রক্তশূন্যতায় ভুগবে না এবং হাঁসের শরীরও সুস্থ থাকবে, গঠনও ভালো থাকবে এবং হাঁসগুলো প্রচুর পরিমাণে ডিম দিবে। তো প্রিয় দর্শক, এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা নিয়মিত কিছু মেডিসিন ইউজ করব। যে দেখা যাচ্ছে হাঁসের, আমরা অনেকে মনে করি হাঁসের রোগ বালাই না হলে কোনো ওষুধ দিতে হবে না বা কোনো ওষুধ আমরা দেই না, কিন্তু এটা হচ্ছে আমাদের ভুল। আমরা কন্টিনিউ কিছু ক্যালসিয়াম এবং ভিটামিন জাতীয় ওষুধ চালিয়ে যাব, কারণ হাঁস অনেক সময় দুর্বল হয়ে যায় এবং অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতির কারণে হাঁস কিন্তু প্যারালাইজড হয়ে যায়। সো এই সমস্যাগুলো বাঁচার জন্য আমরা কিছু ক্যালসিয়াম এবং ভিটামিন ইউজ করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে এই নিয়মে হাঁস লালন পালন করতে পারেন, আমি মনে করি যে আপনাদের হাঁসের বড় ধরনের কোনো সমস্যা হবে না এবং আপনারা খুব ভালোভাবে হাঁস লালন পালন করতে পারবেন। এবং আরেকটা যেটা সবচেয়ে বড় ভুল করি আমরা খামারিরা, সেটা হচ্ছে যে হাঁসের কোনো সমস্যা হলে আমরা 10 জন, 15 জন, 20 জন অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তির কাছ থেকে সাজেশন নিই।
তো সেক্ষেত্রে যেটি হয় যে একই ঔষধ অনেকে সাজেস্ট করে, যার ফলে দেখা যাচ্ছে একই হাঁসকে আমরা একই ঔষধ বিভিন্ন কোম্পানিটা খাওয়াই দিচ্ছি, অর্থাৎ 4 ডবল 5 ডবল একই ওষুধ দিয়ে দিচ্ছি। কেননা এটা বলতেছি এজন্যই, যেমন আমরা যদি নর্মালি নাপার কথা, আমরা যদি নর্মালি জ্বরের কথা চিন্তা করি তাহলে জ্বরের কতগুলো ওষুধ আছে, নাপা আছে, নাপা এক্সট্রা আছে, তারপরে আপনার টামেন আছে, এরপরে ফার্স্ট ভেট আছে, এগুলো কিন্তু সবই জ্বরের কাজ করে। বাট আপনি যখন আমাকে ফোন দিলেন, আমি আপনাকে নাপা খাওয়ানোটা সাজেস্ট দিলাম, আরেকজনকে ফোন দিলাম সে আপনাকে ফার্স্ট ভেট দেওয়ার জন্য সাজেস্ট করলো, আরেকজনকে ফোন দিলেন সে আপনাকে নাপা এক্সট্রা দিতে বললো, সে আমি বলতেছি। সো আপনি কিন্তু চেনেন না বা জানেন না, আপনি নিয়ে এসে শুধু খাওয়াচ্ছেন, কিন্তু হাঁসের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যার ফলে 2 দিন পরে হাঁসগুলো দেখবেন যে শুধু পাক পাতে থাকতেছে। এটা নিয়ে আমাকে সবচেয়ে বেশি ফোন দেন আপনারা। তো এই ভুলটা করবেন না, আপনারা একজন বা দুজনের অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সবসময় সাজেস্ট নেবেন তারা কিভাবে হাঁস লালন পালন করে। এছাড়াও প্রত্যেকটা জেলাতে প্রাণী সম্পদ অফিস আছে, প্রত্যেকটা উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে। আপনারা আপনাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে যারা ভেটেরিনারি সার্জন আছে তারা কিন্তু অনেক অভিজ্ঞ, তাদের মাধ্যমে আপনারা সব ধরনের সাজেশন নেবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনাদের হাঁসে বড় ধরনের সমস্যা হলে একটা হাঁস ধরে নিয়ে যাবে। প্রত্যেকটা প্রাণী সম্পদ অফিসে কিন্তু পোস্টমর্টমের ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে তারা হাঁসটা কেটে পোস্টমর্টম করে যে ভিতরে কোনো সমস্যা আছে কিনা বা কি ধরনের সমস্যা হচ্ছে এটা দেখে কিন্তু আপনাদের ঔষধ দিবে। সো এইভাবে আপনারা মোটামুটি দেখে শুনে হাঁস লালন পালন করবেন। আমি আশা করি যে আপনারা খুব ভালোভাবে হাঁস লালন পালন করতে পারবেন এবং সেখান থেকে লাভও করতে পারবেন। তো প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।